যাচ্ছি আমাদের সব বন্ধু বান্ধব মিলে যে এখানে স্নান করার জন্য।
चल साथ मेरे फलक तक।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তুমি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর বলতে হয়ে গেছে কাজ, যেমন 8-9 দিন ব্লগ ছাড়ি না, ঠিক আছে। তো অমরপুর তো তোমরা দেখলে যে অমরপুর কিন্তু সবখানে একটা ফ্লাডের সৃষ্টি চলছিল, তো যার কারণে তো আমি ব্লগ শুটও করতে পারিনি। তো এখন যাচ্ছি আমাদের সব বন্ধু বান্ধব মিলে যে এখানে স্নান করার জন্য। তো তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো, দেখতে পারলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে। কন্টিনিউ দেখতে থাকো, বাই বাই।
साथ मेरे फलक तक चल साथ चल।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। देखो कहाँ गए हम सनम साथ चलते, जहाँ दिन की बाहों में रातों के साए हैं ढलते।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी।
हो आँखों को मीचे मीचे मैं तेरे पीछे पीछे, चल दूं जो कह दे।
এসে ওখানে মানে গামাকো, ঠিক আছে, স্নান করার জন্য। তো এখানে এসে দেখলাম বা কি জলের স্পিডে, দেখো তোমাদেরকে দেখা যাচ্ছে ভিউটা, এ দেখো মানে আন্তাজে জলের স্পিড এখানে কি কারণটা হচ্ছে গিয়া, তো কিছুদিন আগে বন্যা হয়েছিল তো, ঠিক আছে। তো তার কারণে তো এখন এলিগা জলের একটু স্পিডটা বেশি এখানে, মানে জল অতিরিক্ত হয়ে গেছে, তো তার জন্য মানে এখানে জলের অতিরিক্তটা বেশি। তো আমরা এখন ভাবছি যে স্নান করবো না করতো না, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাই বুঝতে পারবে কি করি আমরা, ঠিক আছে।
चल साथ चल। फलक तक चल साथ में।